প্রিয় ভিউয়ার্স, আমি আছি এই মুহূর্তে Pan Pacific Sonargaon হোটেলে। এই হচ্ছে Sonargaon Hotel এর বাইরের অংশ। এখন আমি Sonargaon Hotel এর ভিতরে ঢুকবো, কারণ এখানে হচ্ছে চতুর্থবারের মতো Trade Summit. এই মেলা দেখতে পাচ্ছেন, এখানে ফেডারেল কোম্পানি। তারপরে এখানে হচ্ছে এই অনুষ্ঠানে আসতে হলে রেজিস্ট্রেশন বুথ, মানে আপনার নাম এন্ট্রি করাতে হবে, আপনাকে একটি পাস দিবে, তারপর আপনি এই হোটেলে এন্ট্রি করে ভিতরে আপনি ঢোকার পারমিট পাবেন। তো চলুন দেখি ভিতরে কি কি ছিল। তো ভিতরে ঢুকতে প্রথমে দেখতে পেলাম এরকম জাঁকজমকপূর্ণ বিভিন্ন স্টল। তবে এই স্টলগুলোর যথাযথ কোম্পানি রয়েছে। যেমন এই যে এই স্টলটি, এটার মালিকানাধীন হচ্ছে ইন্ডিয়া, ভারতের একটি কোম্পানি। এখানে বাংলাদেশের মেলায় ওরা অংশগ্রহণ করেছে। এই যে এটা হচ্ছে হ্যাঁ কোরিয়ান একটি কোম্পানির স্টল। তারপরে এটিও ছিল কোরিয়ানরা বিভিন্ন এই যে এই যে লোহা, পুরাতন লোহা। এই দেখেন বিএসআরএম স্টিলের একটি স্টল এখানে দেখতে পাচ্ছেন। আসলে এই মেলাটা হচ্ছে গিয়ে আমাদের বাংলাদেশের স্টিল বা লোহা যে কোম্পানিগুলা লোহা তৈরি করে, এই কোম্পানিগুলোতে কিভাবে তারা লোহাগুলা প্রস্তুত করে কাঁচামাল থেকে, এমনকি কাঁচামাল বা এই লোহা তৈরি করার পরে কিন্তু অবশিষ্ট কিছু টুকরো বা কিছু অংশ থাকে, তো সেই অংশগুলোকে পুনরায় আবার গলিয়ে সেগুলোকে নতুন স্টিল বা লোহাতে রূপান্তর কিভাবে করে, এসব বিষয়ে এই মেলা আয়োজন করা হয়েছে। এমনকি আর স্টিল বা জগতে কি পরিমাণ নতুনত্ব আরও প্রোডাক্ট বা নতুনত্ব এসেছে সেগুলো তুলে ধরা হয়েছে। তো এই হচ্ছে এখন Sonargaon Hotel এর ভিতরে বা যেখানে মেইন প্রোগ্রামটা হচ্ছে সেখানে আসলাম। এই যে এটা হচ্ছে পিছনে দেখেন কত সুন্দর করে সাজানো হয়েছে ভেতরে। তা আমি যে সময় এসেছি এ সময় হচ্ছে একটু বিরতি ছিল দুপুরে। আর এখানে উপস্থিত ছিলেন বাংলাদেশের বাণিজ্য মন্ত্রী। নিজে দেখতে পাচ্ছেন কত সাজসজ্জা ভিতরে। তবে প্রচুর পরিমাণ স্টল এখানে হয়েছিল। বাংলাদেশ, এই Bharat, Nepal, Korea, Italy, London, হ্যাঁ মানে বাংলাদেশ, এমনকি সংযুক্ত আরব আমিরাত, তারপরে ইউএসএ, ইউকে থেকে এখানে লোকজন এসেছেন, নানা পেশার লোক। তবে আমার কাছে একটা জিনিস বেশি ভালো লেগেছে যে ভিতরে অনেক সুন্দর একটা পরিবেশ Sonargaon Hotel এর এই গ্র্যান্ড বলরুমে। এই যে এখানে চা নাস্তার ব্যবস্থা ছিল। প্রিয় দর্শক, তো আজকে এ পর্যন্ত, দেখা হবে সামনে কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।